আমাদের মালিক আল্লাহ, তাকায়া দেখো কার জানি জনম দুখুনি মা নাই, জনম দুখুনি বাবা নাই রে আল্লাহ। রব্বে করিম আল্লাহ, এখান থেকে বাড়িতে ফিরে অনেকে দেখবে বাবা নাই, মা নাই। আল্লাহ, ওই মা বাবা হারা সন্তান যারা এই ময়দানে বসলো, আয় আল্লাহ মেহেরবানি করে ওই মা বাবার কবরখানা জান্নাতের বাগিচা বানায়া দাও। হায় রব্বুল আলামিন, ডানে বামে আল্লাহ উলামায়ে কেরাম বসে, দাড়ি পাকা মুরব্বীরা ময়দানে বসে। হায় আল্লাহ, আমি গুনাহগার, তোমার দরবারে হাত তুলে দিলাম। আয় আল্লাহ মেহেরবানি করে তাদের হাতের দিকে তাকায়া আয় আল্লাহ আজকে আমার এই ভাইদের আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়ার মালিক আল্লাহ, এই মাহফিলটি করতে গিয়ে আমার কত ভাই দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আর্থিক সহযোগিতা করেছে, সময় ব্যয় করেছে, আল্লাহ লাইট দিয়ে প্যান্ডেল দিয়ে সাউন্ড সিস্টেম যারা ছিল, আল্লাহ ক্যামেরাম্যান সাংবাদিক ভাইয়েরা যারা ছিল, আল্লাহ প্রত্যেককে ইসলামের জন্য কবুল করে নাও। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দায় আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, হাসর দিনে পাপীদের উপায় হবে কি? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি দাও। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. اللهم انس وحشتي في قبري، اللهم ارحمني بالقرآن العظيم. হায় রব্বুল আলামিন আল্লাহ, এই জগদল বাজারে আয় আল্লাহ আমার মুসলমান ভাইদেরকে আয় আল্লাহ তাআলা ইসলামিক সোসাইটি কর্তৃক আয়োজিত আয় আল্লাহ তাআলা আজকে আমার এই যুবক ভাইয়েরা মসজিদ কমিটির বাবাজিরা সহকারে আজকের যে আয়োজন করেছে, আয় আল্লাহ সেই দুপুর থেকে নিয়ে আয় আল্লাহ রাত বারোটা বেজে এই মুহূর্তে তোমার দরবারে দুখানা হাত তুলে দিলাম। আয় আল্লাহ উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে কথা বলেছে গো আল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দা বান্দিরা ধৈর্য সহকারে শুনেছে। দয়ার মালিক আল্লাহ তাকায়া দেখো কার জানি জনম দুখুনি মা নাই, জনম দুখুনি বাবা নাই রে আল্লাহ রব্বে কারীম আল্লাহ। এখান থেকে বাড়িতে ফিরে অনেকে দেখবে বাবা নাই মা নাই। আল্লাহ ওই মা বাবা হারা সন্তান যারা এই ময়দানে বসলো, আয় আল্লাহ মেহেরবানি করে ওই মা বাবার কবরখানা জান্নাতের বাগিচা বানায়া দাও। হায় রব্বুল আলামিন, ডানে বামে আল্লাহ উলামায়ে কেরাম বসে, দাড়ি পাকা মুরব্বীরা ময়দানে বসে। হায় আল্লাহ আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলে দিলাম। হায় আল্লাহ মেহেরবানি করে তাদের হাতের দিকে তাকায়া হায় আল্লাহ আজকে আমার এই ভাইদের আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নাও। অদয়ার মালিক আল্লাহ, এই মাহফিলটি করতে গিয়ে আমার কত ভাই দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আর্থিক সহযোগিতা করেছে, সময় ব্যয় করেছে, আল্লাহ লাইট দিয়ে প্যান্ডেল দিয়ে সাউন্ড সিস্টেম যারা ছিল, আল্লাহ ক্যামেরাম্যান সাংবাদিক ভাইয়েরা যারা ছিল, আল্লাহ প্রত্যেককে ইসলামের জন্য কবুল করে নাও। অদয়ের মালিক আল্লাহ এই ময়দান থেকে দোয়া শেষে আল্লাহ আমাদের প্রত্যেককে সহি সালামতে বাড়িতে পৌঁছে দিও আল্লাহ। তামাম পৃথিবীর বুকে আল্লাহ আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি, আল্লাহ এখনো পর্যন্ত চুরি ডাকাতি রাহাজানি হচ্ছে রে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই সমস্ত চুরি ডাকাতি থেকে, আল্লাহ চাঁদাবাজি থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে নাও। আল্লাহ আমার যেই সমস্ত ছাত্র ভাইয়েরা, আল্লাহ যেই সমস্ত বোনেরা রক্ত দিল, আল্লাহ আজকে তারা অনেকে পঙ্গু হয়ে হাসপাতালে আছে রে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে প্রত্যেককে শেফায়ে কামেল আজলা দান করো।
হায় আল্লাহ, আমার যেই ভাইয়েরা হায় আল্লাহ রক্ত দিয়ে শহীদ হয়ে গেছে বাবু, হায় আল্লাহ, বাবা সন্তান হারায় আর্তনাদ করে কান্দতেছে বাবু। আল্লাহ ওই ভাইদেরকে আল্লাহ শহীদি মর্যাদা দান করো আল্লাহ। হায় আল্লাহ, আমাদের এই স্বাধীন দেশে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তামাম পৃথিবীর বুকে ইসলামের হাওয়া চালু করে দাও আল্লাহ। আল্লাহ দেশ বিদেশ সফর করি আল্লাহ সহি সালামতে হেফাজত করে নিও আল্লাহ। আল্লাহ এই ময়দানে অনেক অসুস্থ আছে, সুস্থ করে দাও। আয় আল্লাহ, অনেকে জুলুমের শিকার হয়েছে, আল্লাহ অনেককে হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা, আগামীতে যেন এই কোরআনের ময়দানটা আল্লাহ আমার যুবক ভাইরা আরো বেশি করে আয় আল্লাহ আঞ্জাম দিতে পারে। আমার ভাইরা বোনেরা কত কষ্ট করে গরমের মধ্যে বৈশা ধৈর্য সহকারে কোরআনের কথাগুলি শুনল। আয় আল্লাহ আমাদের ভাই বোনদেরকে সকলকে উত্তম জাযা দান করো আল্লাহ। আয় আল্লাহ সকলের দিলের মধ্যে কোরআনের মহব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ তোমার নবীর আদর্শ মোতাবেক জীবন গড়া তৌফিক দাও। আ মালিক, জানি না কখন জানি মালাকুল মউত আমাদের কাছে এসে হাজির হয়ে যা। হায় আল্লাহ, ইমানের হালতে মৃত্যু দিও। আয় আল্লাহ, গাড়ির চাকার নিচে ফালাইয়া মৃত্যু দিও না রে আল্লাহ, আগুনে পুড়ে পানিতে পড়ে মৃত্যু দিও না। আয় আল্লাহ, দীর্ঘদিন বিছানায় ফেলাইয়া রাখিও না। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে পড়ে রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআলনা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।